আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সবাই রমজানের রোজা রাখতেছে, আলহামদুলিল্লাহ। আজকে প্রথম রমজানের রোজা রেখে ইফতার করে মাগরিবের নামাজ আদায় করে একটু চিন্তা করলাম যে না, কতক্ষণ লাইভে আসি। যারা আলহামদুলিল্লাহ ভিডিও দেখেন সব সময় তাদেরকে নিয়ে একটু লাইভে আসলাম। তো যা হোক, আলহামদুলিল্লাহ বাসায় একটু বসে আসলাম, বললাম যে একটু বিশ্রাম করি। তো যা হোক, প্রথম রমজান যারা সুন্দরভাবে পালন করেছেন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের যে নেকি অর্জন করার সুযোগ দিয়েছে। যে শাহাদাত ভাই বলেছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। মিলান ভাই ভালো আছি। মোহাম্মদ মেহেদী হাসান ভাই ভালো আছি। রুহুল দা হুজুর আপনার বাসা কোথায়? যে ভাইয়া আমার বাসা হলো গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা আমার বাড়ি।
রোজা খালি
তো সুতরাং আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অনেকেই প্রশ্ন করেছেন যে হুজুর রমজানে কি আপনার অফিস খোলা আছে না নাই?
ওটা কেন?
আমি তাদেরকে বলবো ইনশাল্লাহ রমজানের আগে সকাল ৯টা থেকে আমার অফিস খোলা থাকতো বিকাল ৩টা পর্যন্ত। রমজানও একই নিয়মে সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত অফিস খোলা আছে ইনশাল্লাহ। তো যারা আমার এখানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই রমজান মাসেও আমার অফিস খোলা আছে, এই জিনিসটা জানিয়ে দিলাম। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম রোজা আমরা রেখেছি। আল্লাহ যাদেরকে রাখার তৌফিক দিয়েছেন সবাই সুস্থভাবে রেখেছেন। আপনার ভিডিও আমি দেখি, হুজুর নম্বরটা দেন। আমার মোবাইল নম্বরটা আপনারা যারা চাচ্ছেন তারা একটু নিতে পারেন, 01670657537। ঠিক আছে হুজুর আপনাদের ফি কত? 3000 টাকা ভাইয়া, 3000 টাকা। যে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে, আপনাদেরকে বলবো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আসতে চাচ্ছেন অবশ্যই আমার অফিস রমজানের আগে সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত খোলা ছিল, এখনও একই নিয়মে সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত খোলা আছে। তবে রমজান যারা আসবেন অবশ্যই সকাল সকাল আসবেন, কারণ শেষ ভাগে শরীরের তখন আর বল থাকে না, কথা বলার এনার্জি থাকে না। যেহেতু রমজানে নামাজ পড়াইতে হয় তারাবির নামাজ, সেই জন্য একটু প্রস্তুতি আছে। তবে আগে ভাগে আমরা অফিস বন্ধ করে দেই।
হুজুর আমার একটা নাম্বার বলেন। 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবেন ইনশাআল্লাহ। 01670657537। আমার একটা উত্তর দিবেন যে কি ভাই, আপনার কি উত্তর গিমেন শুভ যে যাও আলহামদুলিল্লাহ। তো যারা রমজানে আমার কাছে প্রশ্ন করেন, যে আমার মোবাইলে প্রশ্ন করেন বা মেসেজ পাঠান যে হুজুর আপনি কি রমজানে রুগী দেখেন কিনা, হ্যাঁ ভাই আমি রমজানে রুগী দেখে থাকি ইনশাল্লাহ। রমজানের আগেও যেমন রুগী দেখছি, রমজানও একইভাবে রুগী দেখতেছি ইনশাল্লাহ। আজকেও আলহামদুলিল্লাহ অনেক রুগী দেখেছি, যারা যোগাযোগ করে আসছেন অবশ্যই তারা আলহামদুলিল্লাহ চিকিৎসা নিয়ে চলে গেছেন। রমজানের বাইরে যেভাবে আমি রুগী দেখে থাকি সেইভাবেই এখন রুগী দেখা চলতেছে। প্রথম রমজানও আলহামদুলিল্লাহ অনেক রুগী দেখেছি আলহামদুলিল্লাহ। হুজুর আপনার ভিডিও রেগুলার দেখি, আপনার কি কত জানাবেন? আমার 3000 টাকা ভাইয়া, 3000 টাকা। আপনি কি রোজা রাখেন নাই? জুই মানে যে ভাই আমি রোজা রেখেছি, অবশ্যই রোজা রেখেই তো ইফতার করছি, মাগরিবের নামাজ আদায় করছি, তারপরে একটু সুযোগ করলাম যে নামাজ এই, কারণ কিছুক্ষণ পরে আবার তারাবির প্রস্তুতি নিতে হবে, সেজন্য একটু 10-15 মিনিট লাইভে আসলাম। আপনাদের ঘরে সব সময় অশান্তি, কারণ ছাড়া আমি মুসলিম। যে ধন্যবাদ হুজুর, এখন কোন দিলে কি কথা বলতে পারবেন একটু? এখন একটু তো লাইভে আছি, এখন তার কথা বলতে পারবো না, হয়তো লাইভের পরে হয়তো। তো যাও, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার যে রমজান মাসের সুশি বা রমজান মাসের আমার অফিস চলাকালীন কি কি নিয়ম আছে এগুলো একটু জানতে চাচ্ছেন জুই। ও আচ্ছা, ধন্যবাদ। আমি রমজান মাসে আমার অফিস সম্পূর্ণ খোলা আছে। হুজুর আমি সৌদি আরব থেকে একটি তদবির করাতে চাই, পারবেন ইনশাল্লাহ। ভিডিওর মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো যাও, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই। আপনার নাম কি হুজুর? আমার নাম মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। আমি দেখি জি। হুজুর নাম্বারে ফোন দিলে তো কেউ ধরে না। না ভাইয়া ধরে, আলফোনা। মোট কথা হলো আমাদের মোবাইল রিসিভ হচ্ছে, তবে আমরা সারাদিনে হয়তো 2 বা 3 হাজার কল রিসিভ করতে পারবো, কিন্তু আমাদের কল আছে, আমাদের মোবাইল রিসিভ করার জন্য 6 জন আছে। ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার আপনার ইমো, হোয়াটসঅ্যাপ আর নাম্বার, তিনটা মোবাইলে আপনার সিফটি বাই সিফটি 6 জন লোক মোবাইল রিসিভ করে। তবে সবচেয়ে মজার কথা হলো, যে পরিমাণ আমরা রিসিভ করতে পারবো তার থেকে 10 গুণ মোবাইল রিসিভ বেশি আছে, যার কারণে আমরা কথা বলতে হিমশিম খাচ্ছি। জুইমণি যে ধন্যবাদ। আমার সাথে কেউ কথা বলো, আমার সাথে কেউ কথা বলো। যে ধন্যবাদ জুইমণি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হুজুর নাম্বারে ফোন দিয়ে ধরে কেউ না। তো যাও, আলহামদুলিল্লাহ রমজানের সূচি জানানোর জন্য আসলাম লাইভে। এই যে ভাই জুইমণি, হ্যাঁ বলেন কি হয়েছে বলেন বোন। এই যে জুই বলেন কি বলবেন বলেন, জুইমণি বলেন কি বলবেন। আসসালামু আলাইকুম, হুজুরের চিকিৎসা ভালো, এটা মানব সেবা, দোয়া করি হুজুরের জন্য, আলহামদুলিল্লাহ। যে ইউনুস ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই আপনার ফোন নাম্বার দেওয়া যাবে ভাই? হ্যাঁ দিচ্ছি, 01670। সবাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছে। রাহুলটা ধন্যবাদ। জুইমণি আমার সাথে কেউ কথা বলো। ও আচ্ছা আচ্ছা, তাই না? কি বলবেন জুইমণি আপনি বলেন, আমি আপনার সাথে কথা বলবো। যান। সবাই বলছেন হুজুর আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো, বাসার সবাই ভালো আছেন, আপনারা কেমন আছেন? হুজুর আপনাকে কখন পাবো? ইমুতে ফোন দিলে কি আপনি ধরবেন? হ্যাঁ বোন, আমি এখন ভাইয়া আলপনা বোন, আমি এখন তো লাইনে আছি, লাইনে যাওয়ার পরে নামাজের প্রস্তুতি নিব ইনশাল্লাহ। নামাজের প্রস্তুতি নিয়ে তো বোঝেনি তো রমজানের একটা প্রস্তুতি আছে। বাড়ি খুলনা জেলা, আপনার সাথে একটি মিনিট কথা বলতে চাই, আমার বাড়িতে একটু সমস্যা। আচ্ছা, আমার সাথে কেউ কথা বলে। হুজুর ভালো আছেন? যে আলহামদুলিল্লাহ। আশেপাশে জুইমণি আপনি ভালো থাকেন। মাহাদি আপনি কোথায় আছেন? আমি আছি গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার সাথেই, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। জুইমণি এই যে কি বলতেছেন জুইমণি? ভাই মানুষ কেন মারা যায় হাদিস থেকে বলুন। মানুষ মারা যায় আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টিকে আল্লাহ রব্বুল আলামিন এইভাবেই ধ্বংস করবেন, এইভাবেই মৃত্যুবরণ করতে হবে। পবিত্র কোরআন সূরা আর রহমান বলেছেন, জাওয়াতা আফনান ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই দুনিয়া একদিন ধ্বংস হবে, আল্লাহ বলছেন, সেটাও তোমরা কি অবিশ্বাস করবে? তোমরা কোন কোন নিয়ামত আমার অস্বীকার করবে? এই জন্য কোরআন পড়েন, তাহলে আপনি আমার থেকে ভালো জানতে পারবেন। হোসেন হুজুর জিন কিভাবে ডাক দেয়? জিন আমাদের মতোই চলাফেরা করে, খায় দায় এবং আমাদের মতেই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সকল কিছু করে। অনেকদিন ধরে আপনার অপেক্ষায় হুজুর, একটু ফোনটা ধরবেন দয়া করে। হুজুর আপনার ছেলে মেয়ে কয়জন? আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে একজন, মেহেদী হাসান ভাই এক ছেলে। আমার ছেলের ছবিও অনেক আমার ভিডিওতে ফেজে ছাড়া আছে, তার নাম হলো আফনান মাহাদি ইসা। তো যা হোক, হুজুর জোহর আপনার ফোন নম্বর দেন।
01670657537। কি কি কারণে রোজা বাংলাতে পারবে? আর রাহুল দা যে সুন্দর একটা প্রশ্ন করেছেন, যেহেতু যাও আলেম মানুষ হিসাবে আমি জিনের কাজ করি, তারপরে দেখেন সে একজন সুন্দর গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, কি কি কারণে রোজা ভাঙতে পারে? ভাইয়া রোজা ভাঙতে পারবেন এক নম্বর, যদি আপনি অসুস্থ হন, যে অসুস্থতার কারণে আপনার ওখানে থাকে রোজা রাখা আপনার জন্য কষ্টকর, তখন আপনি রোজা ভাঙতে পারবেন। এছাড়া ফরজ রোজা ভাঙার কোনো কারণ নাই। নফল রোজার অনেকগুলা কারণ আছে, ফরজ রোজার ভাঙার দ্বিতীয় কোনো কারণ নাই। অসুস্থতা ছাড়া কোনো অবস্থায় আপনি রোজা ভাঙতে পারবেন না। যারা লাইফে আসেন আমি তাদেরকে কয়েকটি জরুরি মাসালা বলি, যেহেতু আলেম মানুষ এবং মুফতি সাহেব যারা লাইফে আসেন তাদেরকে বলবো যে রোজা অবস্থায় আপনি কি কি কাজ করতে পারবেন। এক নম্বর, রোজা অবস্থায় আপনার ইঞ্জেকশন দিতেও পারবেন, নিতেও পারবেন, কাউকে রক্ত দিতেও পারবেন, নিতেও পারবেন, কোনো সমস্যা হবে না। তবে দুই প্রকারের ইঞ্জেকশন আপনি নিতে পারবেন না। যে ইঞ্জেকশন আপনি সরাসরি মগজে যায়, আর যে ইঞ্জেকশনটা সরাসরি পাকস্থলীতে খাদ্যের বিপরীতে দেওয়া হয়, এই স্যালাইনগুলা বা ইঞ্জেকশনগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। যদি করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। যারা রোজা রেখে রাত্রে ঘুমাইছেন অথবা দিনে ঘুমাইছেন, ঘুমানোর পর আপনার স্বপ্নদোষ হয়েছে, স্বপ্নদোষ তো বোঝেন, যেটাকে নাইট প্রেশার বলে, স্বপ্নদোষ হয়েছে, তাদেরও রোজার কোনো ভঙ্গ হওয়ার কারণ নাই, রোজা ভাঙবে না, ভাঙবে না। বমি কোনো কারণে হঠাৎ অজান্তে আপনার ইচ্ছা নয় অনিচ্ছায় কোনো কারণে গাড়িতে চলছেন বা কোনো কারণে আপনার বমি হয়েছে, এ তো আপনার রোজা ভঙ্গ হবে না, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপরে আসেন আপনার অনেক যারা মনে করেন যে রোজা অবস্থায় অনেকজনে ব্রাশ করতে পারবেন কিনা, না, রোজা অবস্থায় ব্রাশ করতে পারবেন না, তবে মেসওয়াক করতে পারবেন। ব্রাশ করলে রোজা মাকরু হবে, কিছু কিছু জায়গা ভাঙ্গারও সম্ভাবনা রয়েছে, কারণ ব্রাশের ভিতরে যে আমরা পেস্টটা ব্যবহার করি, টুথপেস্ট, এটা কিন্তু মিষ্টি এবং এটা একটা খাদ্য। সুতরাং এটার যদি আর্দ্রতা অথবা কিছু অংশ যদি আপনার গলা দিয়ে জিহ্বার ভিতরে গলা পেটে চলে যায়, এতে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। কয়েকটি মাসালা বললাম কারণ এই মাসালাগুলো আপনাদের ইম্পর্টেন্ট এবং জরুরি, ঠিক আছে? ভাই লেখছেন অনেক রুগী আছে আপনাদের কাছে আনবো নাকি কিভাবে আনবো, অনেক স্ত্রী ডিভোর্স হয়ে যাচ্ছে জিনের কারণে। হ্যাঁ, এটা 100% সত্য ভাই। সাদাত ভাই, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। অনেক মেয়ের আজকে জিনের কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে, কারণ এই জিনেরাই ডিভোর্স করাচ্ছে। আমার কাছে এর এক হাজার হাজার প্রমাণ আছে, ওরা বলছে যে আমরাই ডিভোর্স করেছি, জিন আমাদেরকে বলছে নিজে। তা আপনার কথা সত্য সাদাত ভাই। জাকি মারে সমস্যাটা বলবেন?
হুজুর আমি রাতে চলাচলের সময় ভয় পাই, শরীর জাকি মারে, সমস্যাটা বলবেন। এটা জিনের সমস্যা ভাইয়া। সিরাজুল ইসলাম ভাই, এটা 100% জিন। হুজুর আমি সৌদি থেকে কথা বলতে চাই, কি সম্পূর্ণ সুস্থ হয়? হুজুর চালান জিনের রোগী হ্যাঁ ভাই, নাজমু সাকিব, যে চালান জিন সম্পূর্ণ সুস্থ হয় ইনশাল্লাহ। হুজুর চিকিৎসার জন্য আপনার কাছে কতবার যেতে হবে? একবার, একবার। ফারদাউস ইসলাম ফারদাউস। যারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন আপনাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অনেকজনে লাভ টিউ দিচ্ছেন বা যারা কমেন্ট করতেছেন করছেন, আর যারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন আপনাদেরকে হাজারো স্যালুট ভাই, হাজারো সালাম। তো যাও, রমজানে আসলে এখন সবাই ইফতারি করে একটু আরাম করবেন। তার মাঝে আমিও স্বপ্নের নিজে মারা যাচ্ছে দেখলে কি কারণ? স্বপ্নে নিজে মারা যাচ্ছে দেখলে কি কারণ? হ্যাঁ, এগুলা তাবির, এবং এটা কিতাব আছে তাবিরুর রুইয়া, তাবিরুর রুইয়া একটা কিতাব আছে আরবি, আমাদের এটা দেখে কথা বলতে হবে। যে কোনো জিনিস হঠাৎ করে না জেনে শুনে বলে দেওয়া ঠিক নাই। আপনি যদি দেখেন আপনি স্বপ্নে নিজে মারা গেছেন, এই মারা যাওয়ার অনেকগুলা ধরন আছে। কি সরাসরি হঠাৎ করে মারা গেছেন, না কোনো অ্যাক্সিডেন্ট হয়েছেন, না কোনো আপনাকে মেরে ফেলছে, না সাপে কামড় দিছে, হাজারো কারণ আছে। শুধু মারা গেছেন এটাই দেখছেন নাকি কোনো কারণ দেখছেন, অ্যাক্সিডেন্ট বা কোনো বিপদ আপদ ইত্যাদি। হুজুর একটু কোরআন তেলাওয়াত করেন প্লিজ। যাক আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানে কোরআন তেলাওয়াত দিতে শুনতে চাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা' বিল্লাতী হিয়া আহসান ইদফা' বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম।
সাদাকাল্লাহুল আযীম। হ্যালো ভিউয়ার্স, এক ভাই শুনেছেন আমার মেহেদী হাসান ভাই মিরাজ তেলাওয়াত শুনতে চেয়েছেন, এই জন্য একটু তেলাওয়াত করলাম। তেলাওয়াত আলহামদুলিল্লাহ, যারা লাইভে আসেন শুনছেন সবাই, আজকে রমজানের 1-এ 70, এখন একটা অক্ষরে পড়েছেন 700 নেকি আপনি পেয়েছেন। তো সুতরাং যারা আমরা শুনেছি আলহামদুলিল্লাহ সবাই নেকির অর্জন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার মেহেদী হাসান ভাইকে অসংখ্য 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 ধন্যবাদ। চিকিৎসার জন্য আপনার কাছে কতবার যেতে হবে? ফেরদাউস ইসলাম ফেরদাউস, আমার কাছে একবার আসলেই চলবে ইনশাআল্লাহ। রোজা রাখলে মেয়েদের মাসিক হলে রোজা কি ভেঙে যাবে না হবে, একটু জানাইলে ভালো হয়। আল আমিন ভাই, রোজা অবস্থায় মেয়েদের মাসিক হলে রোজা হবে না, ওই অবস্থা রোজা রাখাও দরকার নাই। আল্লাহ আপনাকে ওই অবস্থা রোজা রাখা থেকে নিষেধ করেছেন। সুতরাং মা বোনেরা যেই মাসিক রাখা সবসময় যে সাধারণ যে সকল মাদের ঋতুকালীন অর্থাৎ মাসিক হয়, প্রতি মাসে যে 3 দিন 5 দিন 7 দিন হয়, এই অবস্থায় রোজা আপনারা রাখবেন না। হ্যাঁ, অনেক জায়গায় ওষুধ খেয়ে রোজা রাখে, কিন্তু অনেক মুফাসসির কেরাম এটাও নিষেধ করেছেন। কারণ এই ওষুধ খেয়ে যদি আপনি কিছু সাময়িকভাবে আপনার মাসিক বন্ধ রাখেন, এতে আপনার শরীরের অনেক ক্ষতি হতে পারে। এই জন্য আপনি রোজা না রেখে আপনি বরং মাসিকটাকে স্বাভাবিক রাখবেন ইনশাল্লাহ। পরবর্তী রোজার পরে আপনি আপনার মন মতো যখন সময় সুযোগ হবে আপনি রোজা রেখে নেবেন। আর 3টা 4টা 5টা 7টা যা আপনার মাসিকের কারণে রাখতে পারেন নাই, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন এবং সোয়াবের ভিতরে কমতি দিবেন না। আল্লাহ আপনাকে এর জন্য জিজ্ঞাসাও করবেন না। যদি আপনি রোজা না রেখে পরবর্তীতে আপনি মৃত্যুবরণও করেন, আপনি 30টা রোজারই সওয়াব পাবেন ইনশাআল্লাহ। কারণ আপনার তো আল্লাহ প্রদত্ত রোগ, এটা আপনার কোনো ইচ্ছা দিন নাই। মাসিক এটা আল্লাহ প্রদত্ত রোগ, কোনো আমাদের মা বোন সবারই হয়। ধন্যবাদ আপনাকে। যে ধন্যবাদ মেহেদী হাসান ভাই। স্বপ্নে বিয়ে করলে কি হয় হুজুর? স্বপ্নে আর বাস্তবে বিয়ে করা আসলে এটা দুই কারণ। একটা হলো কোনো মানুষ বিয়ের শাদীর কল্পনা করলে সে কল্পনা থেকেও স্বপ্ন হয়, আর একটা হলো বাস্তবে কোনো কল্পনা ছাড়াই যদি স্বপ্নে বিবাহ দেখে তাহলে দুনিয়াবি আপনাকে বেশি বেশি আপনাকে আখেরাতের প্রতি ঝুঁকতে হবে। সুতরাং দুনিয়াবি যদি কেউ বিবাহ শাদী দেখেন তাহলে আপনাকে আখেরাতের প্রতি বিমুখ হতে হবে, অর্থাৎ আখেরাতের প্রতি আবাদত বাড়িয়ে দিতে হবে ইনশাআল্লাহ। হুজুর আপনার ছেলে মেয়ে কয়জন? আমার মেহেদী হাসান ভাই, আমার এক ছেলে যে আমার সামনে এখন শুয়ে বসে আছে, এই যে দেখেন আমার রুমেই আছে। আমি তো এখন আমার রুমে আছি ভাইয়া। এখন নাস্তা কি জানি ইফতার করলাম, নামাজ পড়ে একটু রেস্ট করবো এখন, সেই জন্য শুয়ে আছি। তাই যাও, হুজুর কেমন আছেন? ভালো আছি। হাই, কেমন আছেন? ভালো আছি। ঠিকানা চাইছিলাম আপনাকে, তো দেন নাই। মীর মীর যে ঠিক করেন না, ঠিক আছে হুজুর, সবাইকে একটু সময় দিতে হয়। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, রমজানের মাঝেও আপনার এখন 7টা বেজে গেছে, আমাদের নামাজ হলো 7:30 আজান, 7:45টায়। তো যাই হোক, আমার এই মাদ্রাসায় নামাজের ব্যবস্থা হয়েছে, দুইজন হাফেজ, আমি নামাজ পড়াই। আলহামদুলিল্লাহ, যথেষ্ট এখানে আমাদের মুসল্লি জমা হয়। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সকলকে রোজার পরিপূর্ণতা এবং সুন্দরভাবে রোজা রাখার জন্য আল্লাহ আমাদের কবুল করে। তবে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এই পুরস্কার হলো আমি নিজেই। অর্থাৎ আমি তোমাকে টাকাও দিব না, জান্নাতও দিব না, এই না, স্বয়ং আমি আল্লাহ তোমার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য রোজা আমার জন্য আর আমি তোমাদের জন্য। আল্লাহ নিজে বলছেন আস-সাওম আল্লাহ আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সাওম রোজা রাখবা আমার জন্য আর আমি হলাম তোমাদের জন্য। তোমরা আমার হয়ে যাইবা, আমিও তোমাদের হয়ে যাব। এর থেকে পৃথিবীর ভিতরে আর কি পুরস্কার হতে পারে মুমিনের জন্য? অনেক সমস্যা এই জিনের কারণে আমরাও ডিভোর্স হয়ে যাচ্ছে। হুজুর আপনার লাইভ শেষে কল দিব, এই মুহূর্তে ধরবেন না দয়া করে। হুজুর অনেক সমস্যা এই জিনের কারণে আমারও ডিভোর্স হয়ে যাচ্ছে। ও আলপনা মুক্তা বোন, আপনি আমার সাথে যোগাযোগ করেন ইমিডিয়েটলি, এবং আপনি আমার অতি তাড়াতাড়ি আপনি আমার সাথে যে ব্যাপারে যোগাযোগ করেন। আমার ইমো নম্বর 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. হুজুর আমি কি যদি স্বপ্নে দেখি যে আমি নামাজ পড়তেছি নাকি? হ্যাঁ, নামাজ পড়তেছেন নাকি, নামাজ কয়েক কারণে হয়। এটা কি আপনার ঘরে পড়তেছেন নাকি কোনো মাজারে গিয়ে পড়তেছেন নাকি কোন অবস্থা পড়তেছেন, কিন্তু কোনো মসজিদে না ঘরে? তাহলে এর অনেক কারণ আছে। আবার অনেক আমরা বলি যে নামাজ পড়লেই যে আপনার নামাজের ধরনগুলো দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনার স্বপ্নটা ভালো হবে না খারাপ হবে। অনেক জায়গা আছে যে নামাজ পড়েও আপনি কি স্বপ্ন ব্যাখ্যা উল্টো হতে পারে। আবার যেমন এটা আপনার স্বপ্নের ধরনের উপরে স্বপ্নের ব্যাখ্যা হয়। ভাইয়া সব স্বপ্ন একে তো আর বলা ঠিক নাই। হ্যাঁ মাহাদি হুজুর একটা গজল কলন। ভাইয়া আসলে আমি গজল পারি অনেক, কিন্তু আসলে গলাটা পুরাই ভাঙ্গা। তো সুতরাং শিল্পীদের কাছ থেকে তো অবশ্যই গজল শিখবেন, তেলাওয়াত করতে পারবো, কোরআন তেলাওয়াত। হুজুর একটা গজল বলেন না, কেউ করলে করণী করলে শরীর অসুস্থ হলে কি করলে ভালো হয়? যে তাহুল ভাই আপনি বলছেন যে কেউ যদি করণী বা শরীর নষ্ট করে তাহলে কি করলে ভালো হয়? এর এক নম্বর কালো হলো বেশি বেশি করে চার কুল পড়া, আয়াতুল কুরসি পড়া, আর যদি পুরোপুরি ইসরায়েলে কয়েকটা আছে black magic এর সূরা, ওটি একটু স্মরণ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর, আমি একটা মেয়েকে বস করতে চাই, আপনি করে দিতে পারবেন? চেষ্টা করবেন ইনশাল্লাহ। হুজুর, আমার স্ত্রীকে যিনি ডিস্টার্ব করে, যে ধন্যবাদ নিয়ে আসবেন। মানুষের মানুষের উপর কি করলে কালা কি করলে ভালো হবে? মানুষের মানুষের উপর কিছু করলে কালা কি ভালো হবে? বাড়ির উপর করলে কি করা উচিত? বাড়ির উপরে যদি কোনো black magic করে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। বাড়ি কি বেঁধে দেওয়া যাবে? হ্যাঁ ভাইয়া, তাহলে বাড়ি বন্ধ করে দিতে হবে, অথবা বাড়ির যে সিস্টেমে করছে আবার কোনোভাবে কাইটা দিলে এটা আপনাদের সমাধান হয়ে যাবে। এটা অনেক ব্যবস্থা আছে, আসবেন, আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। তো যাই হোক ভাই, আসছি মনে করছি লাস্ট মুহূর্তে বলে যাচ্ছি, রমজান মাসে আমার অফিস খোলা আছে। রমজান মাসে আমার অফিস রমজানের আগে যেমন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত, হয়তো রমজানে ইনশাল্লাহ দেখবো সকাল 9টা থেকে 2টা পর্যন্ত। যদিও 3টা বলি, কিন্তু আসলে এত সময় থাকা সম্ভব না। চলে আসি আমি আজকে 2টার ভিতরে শেষ করে দিছি। আজকেও প্রথম রমজান, আলহামদুলিল্লাহ রোজা রেখেছি আলহামদুলিল্লাহ, এবং অনেক রুগীও দেখেছি আলহামদুলিল্লাহ। আমার একটা স্বামী ছোট ভাইয়ের বউয়ের উপর আসক্তি, মা বোন পরিবার কাউ পছন্দ করে না, এমন কি করব? যে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই আনসার মোহাম্মদ আখতার হোসেন এই জেড, আপনার সাথে আমার একটু কথা বলার দরকার, আপনার নাম্বারটা আমার দিলে আমি কথা বলতাম। যে ধন্যবাদ, আপনার ভিডিও আমি দেখি। হযরত আপনি জিন ছাড়ালে কি তাবিজ দেন? না ভাইয়া, আমি তাবিজ দেই না ভাইয়া। সাইফুল ভাই বলছেন না, আমি তাবিজ দেই না, আমি কোরআন দিয়ে কাজ করি সম্পূর্ণ। অনেক ভাইরা আমাকে প্রশ্ন করেন তাবিজ কি দেন, আমি কই না তাবিজ দেই না, কারণ কোরআন দিয়ে কাজ করলে আর তাবিজের কোনো প্রয়োজন হয় না। এগুলা তাবিজ দেয় কবিরাজরা যারা কোরআন হাদিস জানে না, বিভিন্ন নকশা নুকশা দেয়, গাছপালা ইত্যাদি দেয়, আসলে এর কোনো মূল ভিত্তি নেই, তার থেকে পরিত্রাণ করবেন। তবে হ্যাঁ, কোরআনের আয়াত এবং কোরআনের মাধ্যমে শেফা নেওয়া সম্পূর্ণ হাদিসে আছে, কোরআনও আছে, সেটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ডাক্তার দেখাচ্ছি ভাই বোন কিছুই ভালো হয় না, জিন হারাতে পারবেন? পারবে ইনশাআল্লাহ। মিয়াজ দেওয়ান, নামাজ পড়তে পড়তে হঠাৎ শরীর ভাব দিয়ে ওঠে। হুজুর আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি? ফোন নম্বরটা তো দিলে ভালো হবে। তো আমার সাথে কেউ কথা বলে, কাকে বলছো? জুই, আমার সাথে কেউ কথা বলো।
হুজুর আমার গা থেকে অসুখ পড়াই না পারবো। যাক, আলহামদুলিল্লাহ অনেকক্ষণ লাইভে ছিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তবে লাস্ট মুহূর্তে আবারও বলছি, রমজান মাসে আমার অফিস খোলা আছে, রমজান মাসে অফিস খোলা আছে সকাল 9টা থেকে বিকাল 3টা অথবা 2টা পর্যন্ত, এর ভিতরে সময় শেষ হয়ে যাবে। আপনারা যারা আসতে চাচ্ছেন অফিসে যোগাযোগ করতে পারবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কই গাড়ি কই? ওকে, ঠিক আছে।